বাবা লাখপতি বা শ্বশুর কোটিপতি, তাতে একজন নারীর কি আসে যায়? স্বামীর যতটুকু আছে ততটুকুই নারীর শক্তি। আসসালামু আলাইকুম, বরিশাল ব্লগের নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আমি শান্তা ইসলাম বলছি প্রাণপ্রিয় বরগুনা থেকে। কাছে দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন, আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। শ্বশুরবাড়িতে আমার পার্সোনাল জিনিস বলতে খুব অল্প কিছুই আছে, তার মধ্যে এই ছোট অর্গানাইজারটা অন্যতম। বাড়িতে আসলে আমার যা কিছু প্রয়োজন হয় সব কিছু এখানে অর্গানাইজ করে রেখে যাই। দীর্ঘদিন একটানা বৃষ্টি আর মেঘলা আবহাওয়ার জন্য এটাতে কেমন যেন সাদা সাদা ছত্রাক পড়েছে। অনেক দিন পর আজ একটু রোদ উঠেছে, তাই ভাবলাম এটাকে ভালো করে ক্লিন করে আবার নতুন করে সাজিয়ে নেওয়া যাক। উপরের দিকে প্রথম তাকে আমি একটা আর্টিফিশিয়াল ফুল রেখেছি, সেই সাথে আছে আমার একটা ব্যাগ। এরপর যা দেখছেন সব কিছুই নানা সময় নানা জনের দেয়া উপহার। এখানে আমার হাজব্যান্ড, ননদ, দেবর, বোন সবার দেয়া টুকিটাকি উপহার আছে। এরপর দ্বিতীয় তাকে আছে আমার অল্প স্বল্প জুয়েলারি কালেকশন। যদিও বিশেষ কোনো দিন ছাড়া এগুলো তেমন ব্যবহার করা হয় না, তবুও প্রিয় মানুষদের থেকে পাওয়া প্রতিটা জিনিসই খুব স্পেশাল, তাই সুন্দর করে সাজিয়ে রাখি। বাঙালি নারী কিন্তু চুড়ি পছন্দ করে না এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না। আমিও কিন্তু তার ব্যতিক্রম নই। আর এই তো আমার সব চুড়ি। মাঝে মাঝে শাড়ির সাথে চুড়ি পরতে অনেক ভালো লাগে। এরপর আছে আমার কিছু হিজাব পিন আর একটা আর্টিফিশিয়াল ফুলের গহনার সেট। এরপর আছে বিভিন্ন শাড়ি আর ড্রেসের সাথে ম্যাচিং কিছু মাস্ক। আর এই তো আমার টুকিটাকি কিছু কসমেটিক্স আইটেম। বিভিন্ন রকম জুয়েলারি, কসমেটিক্স বা ড্রেস, এগুলো মানুষকে কখনো সুখী করতে পারে না। তবুও প্রয়োজন আর শখের তাগিদে যতটুকু দরকার ততটুকুই আছে। আলহামদুলিল্লাহ, আমি তাতেই খুশি। বিলাসিতা আমার জীবনে নেই বললেই চলে। আর এই তো আমার আবেগ, এখানের এক একটা শাড়ি এক একটা স্মৃতি বহন করে। একদম নিচের দিকে যে ড্রয়ারটা, সেখানে সাফওয়ানের কিছু খেলনা আর সফট টয়েস আছে। এগুলো ওর জন্মদিনে সবার থেকে পাওয়া উপহার। তো দেখতে দেখতে দুপুর পেরিয়ে বিকেল হয়ে গেছে। বিকেলবেলা আমরা একটা কাজের উদ্দেশ্যে বেরিয়েছি। বাড়িতে এসে আমি যখনই কোথাও যাই, আমার সাথে আমার বোনরা সবসময়ই থাকে।
আমাদের এলাকায় আশেপাশে ঘুরে দেখার মতো তেমন বেশি কোনো জায়গা নেই, দু চারটা জায়গা আছে, তাই বারবার সেখানেই ফিরে যাওয়া হয়। আজকের ভিডিও জুড়ে যারা সাথে ছিলেন বা থাকবেন, এই ভিডিওটির কোনো একটি অংশ যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আপনাদের ভালো লাগা, খারাপ লাগা, কোনো পরামর্শ অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আপনি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই কাজটি যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখতে দেখতে চলে এসেছি আমরা আমাদের গন্তব্যে। এ ধরনের পুরাতন স্থাপনা, ইতিহাস, ঐতিহ্য আমাকে খুব করে টানে, এ কারণে ঘুরে ফিরে এরকম জায়গায় বারবার আসি। সাথে আপনাদেরকেও দেখাচ্ছি, জানি না কার কেমন লাগবে। এ বাড়ির সামনে বিশাল একটা পুকুর আছে। এখানে বসে গল্প করতে করতে একটা বিকাল কত যে দ্রুত কেটে যায় তা আপনি বুঝতেই পারবেন না। আজ থেকে প্রায় অনেক বছর আগে এখানকার জমিদাররা এই বাড়িটি নির্মাণ করেছেন। স্থানীয়ভাবে এই বাড়িটা মিয়াবাড়ি নামে পরিচিত। সময়ের সাথে সাথে এ বাড়ির সৌন্দর্য, আধিপত্য অনেকটা কমে এসেছে ঠিকই, তবে নতুন প্রজন্মের অনেকেই এখনও এই বাড়িতে বসবাস করে। পড়ন্ত বিকালে এরকম একটা পরিবেশে পরিবারের সাথে আলহামদুলিল্লাহ খুব ভালো একটা সময় কাটানো যায়। আর নতুন প্রজন্মের কাছে আমাদের ইতিহাস ঐতিহ্য তুলে ধরার দায়িত্ব কিন্তু আমাদের। চেষ্টা করব একটু একটু করে আমার ছেলেকে দেশের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে ধারণা দেওয়ার। এর আগেও অনেকবার আমরা এখানে এসেছি, এবার এসে বাড়ির ভিতরে যাওয়া হয়নি, তাই আগেকার কিছু ছবি আর ভিডিও অ্যাড করে দিয়েছি। আপনি যখন এ ধরনের পুরাতন স্থাপনা দেখতে আসবেন তখন অদ্ভুত এক অনুভূতি অনুভব করবেন। মনে হয় যেন দেয়ালে কান পাতলে সেই সময়ের জমিদারদের হুঙ্কার শোনা যায়। অন্দরমহলে মেয়ে বউদের হাসি আনন্দে মুখর চারপাশ। না জানি কত কোমলমতি শিশু হেসে খেলে বড় হয়েছে এ বাড়ির উঠোনে। তবে এসব পুরনো স্থাপনা দেখলে মনে হয় আগেকার যুগের স্থাপত্য রীতি কতটা সুন্দর ছিল। প্রায় সন্ধ্যার দিকে আমরা এখান থেকে বেরিয়ে এসেছি। এরপর চলে এসেছি একটা ফাস্টফুডের দোকানে। কোথাও ঘুরতে গিয়ে যদি ফুচকা খাওয়ার সুযোগ থাকে তাহলে আমার মনে হয় না কোনো নারী এই সুযোগ হাতছাড়া করবে। আর সত্যি বলতে এই দোকানের ফুচকা আসলেই অনেক মজার।
এবার পালা বাড়ি ফেরার। তবে গোধূলি লগ্নে এখানকার পরিবেশ এত সুন্দর ছিল যে সবাই মিলে কিছুক্ষণ এখানকার সৌন্দর্য উপভোগ করলাম। এখানে দাঁড়িয়ে একটা কথা খুব মনে পড়ছে, টাকা খরচ করে যারা দূর দূরান্তে ঘুরতে যায় তাদের থেকে আফসোস না করে কম বাজেটের মধ্যে পরিবার নিয়ে আশেপাশের কিছু সুন্দর জায়গায় একান্তে কিছু আনন্দের মুহূর্ত কাটান, দেখবেন নিজেকে অনেকটা সুখী মনে হচ্ছে। আলো আঁধারির এই পথ ধরে বোনদের গলায় গান শুনতে শুনতে ফিরে যাচ্ছি বাড়ির দিকে। আল্লাহ তাআলা সবাইকে পরিবারের সাথে ভালো রাখুক সব সময়, এই শুভকামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
नदी का किनारा चंचल हवा।